আপনি কি iPhone 16 জিততে চান? হয়ে যাক ভাগ্য পরীক্ষা। এখনই শপিং গেট অ্যাপস ডাউনলোড করুন এবং সব অ্যাপস ডাউনলোড করার পর অ্যাকাউন্ট খোলার সময় জাস্ট এই রেফার কোডটা ব্যবহার করুন। এর রেফার কোড ব্যবহার করলে কী হবে? এই রেফার কোড ব্যবহার করলে আপনি একটা স্পিন পাবেন। সেই স্পিন ঘুরিয়ে আপনি iPhone 16 জিততে পারেন। iPhone 16 না জিতলেও কিন্তু কিছু রিয়েল জিতবেন। আর এই অ্যাপস দিয়ে কিন্তু আপনি খুব সহজে একদম একদম ফ্যাক্সিলিটির মতো সৌদি আরবের যে কোনো সিমে রিচার্জ করতে পারবেন। জাস্ট নাম্বারটা দিবেন, অ্যামাউন্টটা বসাবেন, ক্লিক করবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কোনো প্রকার কোনো কার্ড নাম্বার ডায়াল করতে হবে না। এছাড়া আপনি বাংলাদেশেও রিচার্জ করতে পারবেন, শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো দেশে রিচার্জ করতে পারবেন। এছাড়াও এই অ্যাপসে সৌদি আরবের এমন কিছু নেই যে পাবেন না। ওয়ান অ্যাপস এভরিথিং, এক অ্যাপস সব কিছুই পাবেন এখানে। অ্যাকাউন্ট কীভাবে খুলবেন দেখিয়ে দিচ্ছি।
আপনার মোবাইলের প্লে স্টোর অথবা অ্যাপল স্টোরে গিয়ে লিখবেন, সার্চ করবেন শপিং গেট, SHOPPING, এরপর স্পেস GATE, এটা লিখে সার্চ করবেন। আমার মোবাইলে আগে ওপেন করা আছে, এই জন্য আমার আর ইনস্টল করা লাগবে না। আমি সরাসরি চলে যাব। এখন আমি আমার নাম্বার বসাবো। আপনি যেই নাম্বার দিয়ে খুলবেন ওই নাম্বারটা বসাতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে আর কি। আমি এখন আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আপনাকে সাইন ইন এখানে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে আপনার সিমে। ওটিপি দেওয়ার পর এই যে এখানে একটা রেফার কোড যাবে, আপনারা এখানে এই রেফার কোডটা দিয়ে দিবেন, 2U67XL3Q। অবশ্যই বড় হাতের দিবেন সবগুলো, 2U67XL3Q, অবশ্যই বড় হাতের দিবেন। এরপর আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। এখন কিন্তু আমি একটা স্পিন পেয়ে গিয়েছি। এখন আমি এই যে গেমসের লোগো এখানে ক্লিক করবেন। উপর দেখতে পাচ্ছেন এই যে উইন অ্যাপল iPhone 16। দেখা যাক, প্লে নাওতে ক্লিক করব, এরপর স্পিনে ক্লিক করব। দেখা যাক ভাগ্যে কী আছে। ভাগ্য পরীক্ষা করি, স্পিন করে দিলাম, 50 পয়সা পেয়েছি, ব্যাড লাক। যাই হোক, আপনারা ট্রাই করবেন অবশ্যই, যদি ভাগ্য ভালো থাকে iPhone 16 জিততে পারেন। এছাড়াও এই অ্যাপসে কী কী করতে পারবেন চলুন দেখে নেই। ডিজিটাল সার্ভিসে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে, মোবাইল টপ আপ। এখানে ক্লিক করলে আপনি সৌদি আরবের যেই কোনো সিমে রিচার্জ করতে পারবেন, কোনো ধরনের কোড ব্যবহার করতে হবে না। জাস্ট নাম্বারটা বসাবেন, গতি ক্লিক করবেন, আপনার অ্যামাউন্টটা দিবেন, ক্লিক করবেন, আপনার মোবাইলে সাথে সাথে আপনার টাকা চলে যাবে, কোনো ধরনের কোনো কিছু করা লাগবে না। এছাড়াও আপনি যেই কোনো দেশে করতে পারবেন। এই দেখেন সব সিরিয়াল দেওয়া আছে এখানে। এছাড়াও আপনি বাউচারও রিচার্জ করতে পারবেন। এই যে এখান থেকে আপনি আপনার অপারেটর সিলেক্ট করবেন, এরপর আপনি যে কোনো সিমের বাউচার কিনতে পারবেন। এছাড়াও এখান থেকে কিন্তু আপনি শপিং করতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনি এখান থেকে ফার্মেসি, এটা আসতেছে খুব শীঘ্রই। এই দেখেন ভিসা, আপনি কিন্তু যে কোনো দেশের ভিসা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সৌদি আরব থেকে যেই কোনো দেশের ভিসা এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও অনেক সার্ভিস রয়েছে, আস্তে আস্তে আপডেট হচ্ছে, তো সাথেই থাকবেন।